জামাত নেতা ডক্টর মাসুদ বলেছেন, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিতে চায় জামায়াত। আমার প্রশ্ন হলো, ইসলামকে ক্ষমতায় নেওয়া মানে কি? এটা জামায়াত ইসলামী যেটা বলেন সেটা হলো দিন কায়েম। তাদের একটা বইও আছে একামতে দিন, দিন কায়েম মানে ইসলাম প্রতিষ্ঠা করা। জামায়াত বলছেন একথা, তারা আজকে সত্তর আশি বছর থেকেই একথা বলছেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তো তাদের চাওয়ার প্রক্রিয়া হচ্ছে নির্বাচন প্রক্রিয়া, রাজনৈতিক প্রক্রিয়া, চলমান যে ভোট ভোট ভোটিং পদ্ধতি, ইলেকশন সিস্টেম, এটা গণতান্ত্রিক প্রক্রিয়া। তো জামায়াতও চাচ্ছে, তা আমাদের দেশের যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই, তারাও কিন্তু চাচ্ছে যে রাষ্ট্র ক্ষমতায় ইসলাম মানে শরিয়া আইন। আবার যারা খেলাফত আন্দোলন, ওই যে আজিজুল হক ওনার ছেলে, আজিজুল হক সাহেব ওনার ছেলে মামুনুল হক, এরা খেলাফত আন্দোলন, তারাও চাচ্ছে আল্লাহর খেলাফত। আরও অনেক সংগঠন আছে। তো সকলেরই কথা যে ইসলাম চাই। জামায়াত কথা বলছেন ইসলাম চাই। এখন ইসলামের তো নানান রূপ চেহারা হয়ে গেছে, নানান ফেরকা। এখন কোন ইসলামটা তারা চাচ্ছেন সেটা তারা জাতির সামনে এতদিনে পরিষ্কার করেছেন কিনা, এটা হলো মুখ্য ব্যাপার, আসল ব্যাপার। একটা হলো রাজনীতি করা, যেমন বিগত সরকারের বিরুদ্ধে তারা ব্যাপক আলোচনা করছেন, ফ্যাসিস্ট, ফেসিবাদ, স্বৈরাচার ইত্যাদি ইত্যাদি, রাজনৈতিক বক্তব্য, রাজনীতি করা। যেমন ধরেন আমরা আমরা যখন দেখলাম বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির তারা ডাকসু জাকসুতে নির্বাচন করলো, তারা কিন্তু ইসলামের এজেন্ডা খুব দিশে বেশি একটা বলে আমার কাছে মনে হলো না। সেখানে ছাত্রদের সমস্যা নিয়ে, সমস্যা সমাধানের বিভিন্ন উপায় নিয়ে তারা কর্মসূচি দিয়েছে। বিগত ছাত্র সংগঠনগুলি কিভাবে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে, তো এগুলার বিরুদ্ধে ছাত্ররা একটা শান্তিপূর্ণ পরিবেশ বিশ্ববিদ্যালয় কামনা করেছে। ইসলাম চাচ্ছে জামাত, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিতে চাচ্ছে। কোন ইসলাম, এটা একটা বিরাট প্রশ্ন। এটা আমার কথা হলো এটা এটা জামাতের নেতৃবৃন্দ জনগণের সামনে পরিষ্কার করতে হবে আমরা কোন ইসলামটা প্রতিষ্ঠা করতে চাই। এখানে আমার আর আর বিশেষ কোনো কথা নেই, কারণ ইসলামের যে শুরুটা, আমি যেটা জানি, আমরা যেটা জানি যে ইসলামের শুরুটা হচ্ছে তাওহীদ, আল্লাহর ওয়াহেদানিয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম না মানা, এটা হলো ইসলামের শুরু। এর উপরে ভিত্তি করা একটা জাতি, তো সেই জাতি আল্লাহর দিন প্রতিষ্ঠা করার প্রক্রিয়া হচ্ছে জেহাদ, সংগ্রাম। সেই সংগ্রামের একটা নির্দিষ্ট কর্মসূচি আছে, যেটা আল্লাহর দেওয়া কর্মসূচি। তো এই তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করে আল্লাহর দেওয়া কর্মসূচি মোতাবেক একদল মোমেন রাসূলুল্লাহর নেতৃত্বে আল্লাহর দিন প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর দিন, দিনুল হক। এখন জামায়াত ইসলামী ওনারা কোন ইসলাম প্রতিষ্ঠা করছেন বা তাদের কর্মসূচি হচ্ছে বর্তমানে নির্বাচন প্রক্রিয়া। তারা বলছেন যে নির্বাচনে অংশগ্রহণ করা এটাই আধুনিক যুগের জিহাদ, ব্যালট যুদ্ধ, এটা হলো জিহাদ। আবার আরেক দল বলছেন আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, এনারা বলছেন নির্বাচনের জেহাদ বড় জেহাদ। যাই হোক, এটা হলো আমার কথা। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার অর্থ হচ্ছে, তারা বলছেন, বোঝাতে চাইছেন দিন কায়েম করা। তো এখন দিনের আমার বক্তব্য হচ্ছে, এখানে কিন্তু গত কয়েক শতাব্দী ধরে ইসলামের নানান ফর্ম হয়েছে, নানান রূপ, নানান চেহারা, হ্যাঁ, নানান ফেরকা, নানান ধরনের ব্যাখ্যা, ন্যারেটিভ হয়েছে। বিভিন্ন ফকিদের, ফোকাহা যারা তাদের মাসলা মাসাইলের উপরে নির্ভর করা, এই ফেরকাগুলোর উপরেই কিন্তু মতবিরোধ চলছে এখন। যেমন আমাদের দেশে যারা মানে কাওমি মাদ্রাসার আলেম আছেন, তারা আলিয়া মাদ্রাসা ওনাদেরকে মানছেন না। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা আছেন তারা ধরেন আহলে হাদিসদেরকে মানছেন না। এই ধরনের ব্যাপারটা, এটা তাদেরকে পরিষ্কার করতে হবে যে তারা কোন ইসলাম চাচ্ছেন। এটা হলো আমার প্রশ্ন। আমি এই প্রশ্নটার পাল্টা প্রশ্ন তাদের দিকে ছুড়ে দিয়ে আপনার প্রশ্নের উত্তরটা আমি শেষ করলাম। এই হচ্ছে আমার কথাটা। তাদের ক্লিয়ার করতে হবে তারা কোন ইসলাম চাচ্ছেন। এখানে কিন্তু ইসলামের নানান ফর্ম আছে, নানান রূপ আছে, নানান চেহারা আছে ইসলামের। যেমন আমি একটা জিনিস আমি আমার বুঝে আসে না, সেটা ওনারা হয়তো জবাব দিবেন। আমরা যখন দেখলাম যে বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের নেতারা তারা সংবাদ সম্মেলন করেছেন, সেখানে মধ্যখানে একজন মেয়েকে তারা বসিয়েছেন। আমি কিন্তু এতে কোনো দোষের কথা বলছি না, ওই মেয়ের মাথায় কিন্তু ওড়নাও নাই, ওকে বসাইছেন, ঠিক আছে, দোষের কিছু। কিন্তু সে আবার জামাত ইসলামীর আমির যিনি, তিনি একটা মিটিংয়ে দেখলাম যে নারীদের মিটিং, মধ্যখানে একটা সাদা পর্দা দেওয়া। তো এটা কিন্তু একটা দুই রকম হয়ে গেল জিনিসটা, তাহলে আসলে কোনটা হবে? এ ধরনের একটা কনফিউশন কিন্তু মানুষের ভিতরে আছে যে আসলে ক্ষমতায় যাওয়ার পরে আপনাদের নারী নীতি কি হবে, নারী নীতি আছে না একটা জিনিস, আপনাদের সংস্কৃতি নীতি কি হবে, ভিন্ন ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি কি হবে, হ্যাঁ, জেহাদকে তালের আপনাদের ব্যাখ্যাটা কি, এবং ইসলামের গুরুত্বের প্রায়োরিটি কোনটা আগে কোনটা পরে। তো এই সমস্ত ব্যাপারগুলি নিয়েই কিন্তু মুসলিম বিশ্বে চরম তর্ক বিতর্ক আছে। তা আমার কথা হলো জামায়াতকে এখন ক্লিয়ার করতে হবে তারা কোন ইসলামটা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন। এই এই হলো আমার কথা। তালেবানের ইসলাম না আল কায়দা, না আইএস, না তুরস্কের মতো, নাকি ইরানের মতো, না সৌদি আরবের মতো, সেটা কোনটা, এটা তাদেরকে ক্লিয়ার করতে হবে। এটা হলো এখন প্রথম কর্তব্য।